আসসালামু আলাইকুম। আজ খুবই জনপ্রিয় একটি ওষুধের কার্যকারিতা নিয়ে আলোচনা করব, আর এটি হচ্ছে নওনেহাল সিরাপ। নবজাতক শিশুদের পেট কামড়ানো, ডায়রিয়া, বমি বমি ভাব, অপুষ্টি, পেট ফাঁপা ও বদহজম ইত্যাদি নানা ধরনের সমস্যায় এই নওনেহাল সিরাপটি কীভাবে খাওয়াতে হয় এবং রোগগুলো সম্পূর্ণভাবে সারাতে কতদিন খাওয়াতে হবে, আর এই নওনেহাল সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না এবং দাম কত ইত্যাদি বিষয়ে নানা ধরনের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে এবং বিভিন্ন ওষুধ সম্পর্কে ধারণা নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নওনেহাল 100 মিলি কাচের বোতলের এই সিরাপটি বাজারে নিয়ে এসেছে স্বনামধন্য herbal company Hamdard laboratories Bangladesh. Naunehal দীর্ঘদিনের গবেষণালব্ধ ভিটামিন ও খনিজ উপাদানের সমৃদ্ধ সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত একটি হার্বাল ওষুধ। নওনেহাল আনিসুর, গুলফা বীজ, বড় এলাচ, পুদিনা এরকম উপাদানের সমন্বয়ে তৈরি। এতে কোনো কৃত্রিম বা রাসায়নিক উপাদান নেই। এতে রয়েছে vitamin, calcium, potassium, magnesium, iron, copper, chlorine, zinc সমৃদ্ধ বিভিন্ন ঔষধি উদ্ভিদ, যা শিশুদের পরিমিত বৃদ্ধি ও বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নওনেহাল শিশুকে সুস্থ সবল রাখে। আপনি খেয়াল করে দেখবেন বেশিরভাগ শিশুর_পেটে_গ্যাস জমে, দিনে বারবার মলত্যাগ করে এবং মলত্যাগে পানির পরিমাণ বেশি থাকে। পায়খানা করার সময় পেট মোচড় দেয় এবং শিশু কান্না করে। এছাড়া অনেক শিশু দুধ খাওয়ার সাথে সাথে বমি করে ফেলে দেয়। অনেকে একে দুধ বমি বলে থাকে। নওনেহাল শিশুদের নরম ও কোমল পরিপাকতন্ত্রকে শক্তিশালী ও সক্রিয় করে এবং ভিটামিনের অভাব দূর করে। নওনেহাল বিদ্যমান পুদিনা সক্রিয় উপাদান মেন্থল, যা বদহজম, পেট ফাঁপা, ডায়রিয়া প্রতিরোধ ও সহায়তা করে। নওনেহাল সিরাপে থাকা আনিসুল তেল শিশুদের পেট ফাঁপা, পেট ব্যথা, খিঁচুনি সহ বমি বা বমি বমি ভাব দূর করে। কাজেই নওনেহাল পেটের সকল সমস্যা দূর করে, শিশুদের দৈহিক বৃদ্ধি ও বুদ্ধিবৃদ্ধি বিকাশে নিশ্চিত করে। চলুন জানা যাক পরিপাকতন্ত্রের সমস্যায় নওনেহাল সিরাপ কীভাবে খাওয়াতে হবে। শিশুদের বয়স 6 মাস পর্যন্ত হাফ চামচ করে দিনে 3 থেকে 4 বার এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত 1 চামচ করে 3 থেকে 4 বার, আর 1 বছরের উপরে 1.5 চামচ করে 3 থেকে 4 বার সেবন করতে হবে। সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ তিনি রোগীর কন্ডিশন দেখে তার জন্য ওষুধের সঠিক মাত্রা নির্ধারণ করে দিতে পারবেন।
নির্দিষ্ট মাত্রায় এই ওষুধটি সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। ওষুধটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ওষুধটি অবশ্যই ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন। শিশুদের নাগালের বাইরে রাখা আবশ্যক। এই ওষুধটির দাম মাত্র ৮৫ টাকা। কেনার আগে অবশ্যই ওষুধটির উৎপাদন ও মেয়াদ দেখে খরিদ করবেন। আর এই ওষুধটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার।